আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফাতিমাস কিচেনে সবাইকে welcome করছি। আজকে নিয়ে এসেছি চিতই পিঠার পারফেক্ট recipe. চিতই পিঠা কীভাবে ফুলবে সমস্ত টিপস এবং ট্রিক্স সহ থাকবে আজকের recipe তে। অনুরোধ করবো লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। এখন আমি একটি মিক্সিং বাটিতে দুই কাপ চালের গুড় নিয়েছি, মানে এটা পোলায়ের চালের গুঁড়া। এটা আমি ব্লেন্ডারে করে রেখেছি এবং নর্মাল ফ্রিজে ছিল, দুই দিন আগে করেছি। তো গুঁড়াটা অনেকটা ঠান্ডা, তারপরেও আমি ফ্রিজ থেকে তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে নামিয়ে রেখেছি, ঠান্ডাটা চলে গিয়েছে। ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ বেকিং পাউডার। এরপরে আমি কুসুম গরম পানি দিয়েছি, মানে হাতটা সহনীয় পানিটা দিতে হবে। এরপর আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটা দশ মিনিটের মতো কষলিয়ে নিয়েছি। দশ মিনিট কষলানোর পরে পিঠার ব্যাটারটা সিল্কি হয়ে গিয়েছে। ওই পর্যায়ে আমি একটি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে এক থেকে দেড় ঘন্টাও রেখে দিতে পারেন। তো আমার হাতের কাছে একদমই সময় নেই, তাই আমি একটি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এইভাবে ব্লেন্ড করে নিব।
আপনারা চাইলে ব্লেন্ডার ওই কাজটা করতে পারেন। এভাবে পিঠার ব্যাটারটা ব্লেন্ড করে নিলে পিঠার ব্যাটারটা একদম সফটি এবং সিল্কি হবে। এতে করে পিঠাটা ফুলবে এবং পিঠাগুলো অনেকটা স্মুথ এবং নরম ফুলকো হবে। এতে করে পিঠাটা ঠান্ডা হলেও খেতে ভালো লাগবে।
এই তো পিঠার ব্যাটারটা আমার কিন্তু একদম ঘন ঘন। তো এখানে আমি আবারও কিছু পানি ব্যবহার করব। এই তো দেখতে পাচ্ছেন হাতটা সহনের চেয়ে একটু বেশি পানি গরমটা দিয়ে দিয়েছি, এতে করে পিঠাটা নরম হবে। তো খুব ফুটন্ত গরম পানি এখানে দেওয়া যাবে না, তাহলে পিঠাটা বেশি সেদ্ধ হয়ে যাবে, একদম নরম নরম হয়ে যাবে, খেতে আর ভালো লাগবে না। এতে দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা আমি একটি আঙুল চুবিয়ে দেখাচ্ছি। আঙুলে যখন দেখবেন খুব ভালোভাবে লাগিয়ে আছে, ওই পর্যায়ে বুঝতে হবে যে চিতই পিঠার ব্যাটারটা একদম পারফেক্ট। এরপরে আমি এখানে একটি লোয়ার সাজ নিয়েছি, তার মধ্যে আমি একটু সরিষার তেল টিস্যুতে লাগিয়ে সাজটাকে খুব ভালোভাবে মুছে নিয়েছি। এতে পিঠা বানানোর পরে পিঠাগুলো খুব সহজেই উঠে আসবে। এরপরে আমি সাজটাকে একদম ভালোভাবে গরম করে নিয়েছি। তো পিঠা বানানোর আগে এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে, পিঠার সাজটা কিন্তু একদম ভালোভাবে গরম করে নিতে হবে এবং সাজটা মাটির চুলা, গ্যাসের চুলা বা কারেন্টের চুলা যেটাই বানান না কেন, সাজটা ঠিকমতো চারপাশে পিঠার তাপ পাবে কিনা সেটা দেখেই পিঠাটা বানাতে হবে। তাহলে প্রত্যেকটা পিঠা সুন্দর মতো কুক হবে এবং অনেক বেশি ফুলবে। তো আমার এখানে গ্যাসের চুলাটা একদম ছোট, সাজটা একটু বড়, যার জন্য পিঠাগুলো গায়ে ওইরকম একটি তাপ লাগে না, যার জন্য পিঠাগুলো খুব বেশি ফোলেনি। তো আপনাদেরকে আমি অন্য একটি ভাবেও পিঠা বানিয়ে দেখাবো। তো পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলেই দেখতে পাবেন। দেখুন পিঠাটা এক পাশ সাদা, এক পাশ একটু মানে গাঢ় কালার হয়ে গিয়েছে। ওই একটাই কারণ যে চারপাশে তাপটা লাগেনি, যার জন্য পিঠা হয়েছে সুন্দর, কিন্তু অনেক বেশি ফুলেনি এবং চারপাশটা একই কালার হয়নি, দেখি হয়তো বুঝতে পেরেছেন। দেখেন পিঠাগুলো কতটা ছিদ্রযুক্ত এবং কতটা সুন্দরভাবে হয়েছে। যেই পিঠাটা বেশি ভালো তাপ লেগেছে সেই পিঠাটা কিন্তু একদম সুন্দর মতো হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এরপরে আমি আবারও ব্যাটারটা নাড়িয়ে চাড়িয়ে চিতই পিঠার ব্যাটারটা সাজিয়ে দিয়ে দিচ্ছি। তো এই অবস্থায় চুলার আঁচ কিন্তু একইভাবে রাখতে হবে, কমানো বাড়ানো যাবে না, তাহলেও কিন্তু পিঠা ফুলবে না এবং পিঠা ভালো হবে না। তো আমি এটা একদম লো টু হাই হিটে রেখেছি, একদম হাই হিটে রেখে পিঠাগুলো ভাজিনি। যদি বেশি হাই হিটে দেই তাহলে পিঠাগুলো পুড়ে যায়, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ একইভাবে রাখতে হবে। এই তো এই পিঠাটা আমি তিন থেকে চার মিনিট রেখেছি, তো দেখি বুঝতে পারবেন পিঠাটা কিভাবে পুড়ে গিয়েছে। তো চুলার আঁচটা বেশি বাড়িয়ে দিলে পিঠাটা পুড়ে যায়, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আমার এই টিপসটি আপনারা ফলো করে পিঠা যদি তৈরি করেন প্লিজ, আপনারা নতুনরা বা প্রবাসী ব্যাচেলার ভাই বোনেরা যারাই পিঠা বাসায় তৈরি করেন না কেন তাদের পিঠাই পারফেক্ট হবে। এই তো আমি দেখিয়ে দিচ্ছি আমার পিঠাটা এক পাশে কাঁচা কাঁচা, এক পাশে একটু ভালোভাবে হয়েছে, কারণ চুলার জালটা এই অবস্থায় হাই হিটে ছিল, পিঠার নিচগুলো পুড়ে গিয়েছে এবং এক পাশ হয়েছে আর এক পাশ হয় না। তো আমার গ্যাসের চুলাটায় পিঠাটা ভালো হয় না দেখে কারেন্টের চুলায় আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, কারণ কারেন্টের চুলাটা আমার সাঁচের চাইতে একটু বড়, যার জন্য পিঠার গায়ে তাপটা ভালোভাবে লাগে, যার জন্য পিঠাগুলো একদম পারফেক্ট হয়, সেটাই আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমার প্রত্যেকটা টিপস এবং ট্রিক্স আপনারা ফলো করে পিঠা তৈরি করবেন, ইনশাআল্লাহ আপনারা কেউ নিরাশ হবেন না, আমি কথা দিচ্ছি। এখানে আমার কারেন্টের চুলার জাল আমি আঠারোতে রেখেছি, রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে চার মিনিট রেখেছি, কারণ এই পিঠাগুলো যেহেতু ভর্তা দিয়ে খাবো তাই একটু মুচমুচে করে ভেজে নিয়েছি। নিচটা ক্রিস্পি এবং ভিতরটা অনেক সফটই ছিল আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন অসংখ্য ছিদ্র বিশিষ্ট পিঠাগুলো তৈরি হয়েছে এবং প্রত্যেকটা পিঠা অনেক বেশি ফুলেছে, আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। তো দেখুন চুলার জাল এবং সাজটা যদি সম্পূর্ণ ভালোভাবে গরম থাকে তাহলে প্রত্যেকটা পিঠা ফুলবে এবং সুন্দর মতো কুক হবে। এ তো দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটা পিঠা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দূর প্রবাসে বসে মনে হচ্ছে যেন বাংলাদেশে রাস্তার পাশে দাঁড়িয়ে মামাদের সেই ধোয়া ওঠা গরম গরম চিতই পিঠা খাচ্ছি, এতটাই মজার ছিল। যেহেতু আমার সাজটা ছোট তাই পিঠাগুলো ছোট ছোট আকারে হয়েছে, তবে অনেক সফট এবং নরম ছিল।
এরপরে আমি একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন পিঠাগুলো ঠান্ডা হওয়ার পরেও কতটা সফট এবং অসংখ্য ছিদ্র বিশিষ্ট পিঠাগুলো হয়েছে। তো আরেকটা পিঠা আমি তো ভেঙে দেখাচ্ছি। দেখেন পিঠাগুলো কতটা সফটি।
হয়েছে। এখন আমি পিঠাগুলো সার্ভ করে নিচ্ছি ভর্তা দিয়ে। ওই যে আমি ভর্তাগুলো করে রেখেছি সেই ভর্তা দিয়ে পিঠাগুলো খেতে এত বেশি মজার ছিল। আমি তো গরম গরম পিঠাগুলো তৈরি করেছি আর ভর্তা দিয়ে চুলা থেকে নামানোর সাথে সাথেই খেয়ে নিয়েছি, এতটাই মজার ছিল।
তো চিতই পিঠার সাথে ভর্তার রেসিপিটিও আমি আগামী পর্বে আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।